এ সোমাগলা। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আছে হাতিয়া সাগরিয়া বাজার। ছাদে সেন্টারিং হয়ে গেছে, হ্যাঁ, রড বান্ধা কমপ্লিট। এখন মাত্র প্রথম ছাদের যে ফাইভিং শুরু হবে। এটা কত স্কোয়ার ফিট ঠিক জানি না, তবে পাঁচ রুম। জলির লগে লাগে একটা ছোট অর্ধেককে দেখছিলাম লাগাছেন। দেখো তো, নইলে করাত লইও। এটা হচ্ছে আমাদের বাগিনা, যেটা 2 দিন পর পর চলে ইয়ে। এখানে মোট পাঁচটা রুম হবে, ব্যালকনি একটা। তো শুরু তো করতে যাচ্ছি মহান রব্বুল আলামিনের নামে শুরু করিলাম। কেন কেন জানি শুরু করিতেছি মহান কি ওরে ট্যাপ তুই ঢুকাইছস।